আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সিএস রেকর্ডটা কি? এই সিএস রেকর্ডে যদি রায়তি, স্মৃতিবান রায়তি, কোরফা মালিক লেখা থাকে, সেক্ষেত্রে কোন ব্যক্তি এই সিএস রেকর্ড অনুযায়ী সম্পত্তি দাবি করতে পারবে? অর্থাৎ একটি সম্পত্তি সিএস রেকর্ড দুজন ব্যক্তির নামে আছে, একজন ব্যক্তি কোরফা মালিক, একজন ব্যক্তি রায়তি বা স্মৃতিবান রায়তি মালিক, তাহলে কোন ব্যক্তি সম্পত্তি পাবে? কোরফা মালিক কি সম্পত্তি বিক্রি করতে পারবে? যদি পারে তাহলে সেটা কখন পারবে, এবং কি কোরফা মালিক সম্পত্তি বিক্রি করলে সেই সম্পত্তি অবস্থা কি হবে, এই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওটি তৈরি করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টিস অ্যাডভোকেট মিনহাজ উদ্দিন, আপনাদের ভাই ও বন্ধু। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে, সকলকে Minhaj Legal Aid-এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, আজকের আলোচনাটি অত্যন্ত ইনফরমেটিভ ও গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতেছি, আজকের আলোচনা সিএস রেকর্ড সম্পর্কে বিস্তারিত বিষয়ে আলোচনা হবে। অর্থাৎ সিএস রেকর্ডে যদি কোরফা মালিক, রায়তি মালিক বা স্মৃতিবান রায়তি মালিক লেখা থাকে, সেক্ষেত্রে কোন মালিক সম্পত্তি পাবে এবং কি কোরফা মালিকটা আসলে কি, এই সম্পর্কে বিস্তারিত বিষয় আজ আলোচনা করব। এই সম্পর্কে বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন যেন পরবর্তীতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আপনি আরও পেতে পারেন। ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুকে এই আইনটি জানতে ও শিখতে সহযোগিতা করবেন, যেন তারাও এই আইনটি জেনে ও শিখে উপকৃত হতে পারে। আপনি যদি ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখেন তাহলে প্রোফাইলটি ফলো করে রাখবেন, ভিডিওটি আপনার টাইমলাইনে রেখে দিবেন এবং কি আপনার অন্যান্য বন্ধু যেন ভিডিওটি দেখতে পারে তার ব্যবস্থা করে দিবেন। প্রিয় দর্শক, আলোচনার বিষয়বস্তু সিএস কোরফা মালিক নিয়ে, সিএস রায়তি মালিক নিয়ে, সিএস স্মৃতিবান রায়তি মালিক নিয়ে। এই বিষয়টি আলোচনা করার আগে আমাদেরকে আলোচনা করে আসতে হবে সিএস রেকর্ডটা আসলে কি। প্রিয় দর্শক, সিএস রেকর্ড হচ্ছে ক্যাডাস্ট্রাল সার্ভে ভারতীয় উপমহাদেশে সর্বপ্রথম যে রেকর্ডটি হয়েছে সেই রেকর্ডটিকে বলা হয় সিএস রেকর্ড। এই রেকর্ডটি 1885 সালের বঙ্গীয় প্রজাস্বত্ব আইন বেঙ্গল টেন্যান্সি অ্যাক্ট এর বিধান অনুযায়ী 1888 সাল থেকে শুরু করে 1940 সাল পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন এলাকায় সুসম্পন্ন হয়েছে।
এই রেকর্ডটি যখন হয়েছে তখন জমিদারি প্রথার প্রচলন ছিল। জমিদারি প্রথা অনুযায়ী জমিগুলো নিয়ন্ত্রণ করা হতো, খাজনা নেওয়া হতো। প্রিয় দর্শক, এই রেকর্ডে বিভিন্ন প্রকার মালিকের নাম থাকতে পারে, রায়তি মালিক, স্মৃতিবান রায়তি মালিক, কোরফা মালিক। এই তিন ধরনের মালিক থাকলে কোন মালিক সম্পত্তি পাবে? প্রিয় দর্শক, আমাদের যে বিষয়টা সেটি হচ্ছে কোরফা মালিক সম্পত্তি পাবে কি পাবে না, কোরফা মালিক সম্পত্তি বিক্রি করতে পারবে কি পারবে না। প্রিয় দর্শক, কোরফা মালিক হচ্ছে জমির মালিক নয়, তিনি হচ্ছেন একজন সাবলেটিং। বিষয়টি আপনাদের বোঝার স্বার্থে বলছি যে আপনি যদি কোনো সম্পত্তি ভাড়া নেন, সেই সম্পত্তি ভাড়া নেওয়ার পর যদি ওখান থেকে আবার কোনো কিছু অন্য কোনো ব্যক্তিকে ভাড়া দেন, সেই ব্যক্তি হচ্ছে কোরফা মালিক। অর্থাৎ আপনি করিমের নিকট থেকে একটি বাড়ি ভাড়া নিলেন, তার থেকে একটি রুম আবার রহিমকে ভাড়া দিলেন। রহিম হচ্ছে কোরফা মালিক, আপনি হচ্ছেন জোতদার বা তালুকদার। প্রিয় দর্শক, এই সিএস রেকর্ডটি যখন সুসম্পন্ন হয় তখন জমিদারগণের নিকট থেকে বিভিন্ন প্রকারে মানুষ সম্পত্তি নিত। জমিদারগণের নিকট থেকে সরাসরি যারা সম্পত্তি নিত তাদেরকে তালুকদার বলা হতো, জোতদার বলা হতো, রায়তি বলা হতো। এই রায়তি মালিকগণ, তালুকদারগণ জমিদারের নিকট থেকে জমি নিত, নিয়ে তারা চাষাবাদ করত। তারা চাষাবাদ করে এই চাষাবাদের একটি অংশ খাজনা হিসেবে জমিদারগণকে দিত। এই জমিদারগণ আবার বিভিন্ন রায়তির নিকট থেকে, জোতদারের নিকট থেকে, তালুকদারের নিকট থেকে খাজনা নিয়ে তার সম্পূর্ণ জমিদারির উপর একটি নির্দিষ্ট পরিমাণ খাজনা সে আবার সরকারকে দিত, ব্রিটিশ সরকারকে দিত। প্রিয় দর্শক, সরাসরি জমিদারের নিকট থেকে যে ব্যক্তিগণ সম্পত্তি নিত তাদেরকে বলা হতো রায়তি, স্মৃতিবান রায়তি, তালুকদার বা জোতদার। এই তালুকদার, জোতদার বা স্মৃতিবান রায়তির নিকট থেকে যে ব্যক্তিগণ সম্পত্তি নিত, নিয়ে চাষাবাদ করত, যে ব্যক্তিদের সম্পত্তি এই তালুকদার রায়তিগণ দিত তাদেরকে বলা হতো কোরফা মালিক। কোরফা মালিক কখনোই সম্পত্তির মালিকানা দাবি করতে পারে না যদি রায়তি মালিক সম্পত্তি তাকে লিখিতভাবে না দেয়। কোরফা মালিক বলতে সেই মালিককে বোঝায় যে মালিক সম্পত্তি রায়তি মালিকের নিকট থেকে, স্মৃতিবান মালিকের নিকট থেকে, তালুকদারের নিকট থেকে সম্পত্তি নিয়ে চাষাবাদ করত। চাষাবাদ করার সময় রায়তি মালিকের নামে ওই সম্পত্তি রেকর্ড হওয়ার পরও কোরফা মালিকের নামে আবার সিএস রেকর্ড হয়ে গেছে তার দখল অনুযায়ী। এই কোরফা মালিক যে সম্পত্তি পাবে না, সম্পত্তির অধিকারী হতে পারবে না, সম্পত্তি বিক্রি করতে পারবে না, এই সম্পর্কে বেঙ্গল টেনেন্সি অ্যাক্ট বলা আছে।
কোনো কোরফা মালিক কোনো সম্পত্তি বিক্রি করতে পারবে না। তবে 1938 সালে একটি আইন হয়েছে, এই আইনের 48-এর ঠ ধারায় একটি বিধান করা আছে। 48-এর ঠ ধারার বিধান অনুযায়ী কোরফা মালিক সম্পত্তি বিক্রি করতে পারবে। তবে এখানে শর্ত প্রযোজ্য আছে, কোরফা মালিক সম্পত্তি বিক্রি করতে চাইলে তালুকদার অথবা রায়তি অথবা জোতদার, যে ব্যক্তি সরাসরি জমিদারের নিকট থেকে জমি প্রাপ্ত হয়েছে, সেই ব্যক্তির নিকট থেকে জমিটি বিক্রির জন্য অনুমতি প্রাপ্ত হতে হবে। এই 1938 সালে যে আইনটি করলো, এই আইনের বিধান অনুযায়ী কোরফা মালিক সম্পত্তি বিক্রি করতে পারবে যদি লিখিত অনুমতি প্রাপ্ত হয় রায়তি মালিকের নিকট থেকে, জোতদারের নিকট থেকে, তালুকদারের নিকট থেকে। এই 1938 সালে যে আইনটি হলো, এই আইনটি 1950 সালের রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের 75-এর ক, 81-র ক, 93-এর ক, 91-এর ক, এই চার ধারার বিধান অনুযায়ী এই ধারার আর কোনো কার্যকারিতা থাকে না। এই চারটি ধারায় বলা আছে যে কোরফা মালিক কখনোই কোনো সম্পত্তি বিক্রি করতে পারবে না। এই চার ধারার বিধান যদি কোনো ব্যক্তি লঙ্ঘন করে, অর্থাৎ কোনো ব্যক্তি যদি, কোনো কোরফা মালিক যদি কোনো সম্পত্তি বিক্রি করে, তাহলে সেই সম্পত্তি সম্পূর্ণ দায়হীন অবস্থায় সরকারের মালিকানাধীনে চলে যাবে। আর এই সম্পর্কে বিধান আছে 1950 সালের রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের 26-এর ক ধারায়। 26-এর ক ধারার বিধান অনুযায়ী কোনো কোরফা মালিক সম্পত্তি বিক্রি করলে এই সম্পত্তি সম্পূর্ণ দায়হীন অবস্থায় সরকারের মালিকানাধীনে চলে যাবে, যেটা 1950 সালের রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনে বলা আছে। প্রিয় দর্শক, তাহলে আমরা এই ভিডিও থেকে যে বিষয়গুলো জানতে পারলাম, 1 নম্বর হচ্ছে কোরফা মালিক কখনোই সম্পত্তি বিক্রি করতে পারবে না। কোরফা মালিক সম্পত্তি বিক্রি তখনই করতে পারবে যদি রায়তি, স্মৃতিবান রায়তি এবং জোতদারের নিকট থেকে, তালুকদারের নিকট থেকে অনুমতি প্রাপ্ত হয় বিক্রির জন্য। এই বিক্রিটাও করতে হবে 1938 সাল থেকে শুরু করে 1950 সাল পর্যন্ত। কোরফা মালিক, রায়তি মালিক, স্মৃতিবান রায়তি মালিক অথবা জোতদার তালুকদারের নিকট থেকে অনুমতি প্রাপ্ত হয়ে সম্পত্তি বিক্রি করলে সেই ক্রেতা সম্পত্তি পাবে। যদি এটা 1950 সালে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন পাশ হওয়ার পর করে থাকে, তাহলে কিন্তু এই বিক্রি আর থাকবে না। এই নির্দিষ্ট 12 বছরের মধ্যেই এই বিক্রিটি হতে হবে। অর্থাৎ 1950 সালে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের 75-এর ক, 81-র ক, 91-এর ক, 93-এর ক ধারার বিধান অনুযায়ী কোনো কোর্ফা মালিক সম্পত্তি বিক্রি করতে পারবে না। মূলত 1950 সালে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের বিধানে সরাসরি প্রজাদের সাথে রাষ্ট্রের একটি সুসম্পর্ক করা হয়েছে। সরাসরি প্রজাগণ রাষ্ট্রকে তার সম্পত্তির খাজনা প্রদান করবে, এখানে কোনো মধ্যস্বত্বভোগী থাকতে পারবে না। প্রিয় দর্শক, তাহলে আমরা এই ভিডিও থেকে যে বিষয়গুলো জানতে পারলাম সেটি হচ্ছে, যদি কোনো সম্পত্তির দুজন মালিকের নামে CS record হয়ে যায়, একজন মালিক হচ্ছে কুরফা মালিক, একজন মালিক হচ্ছে রায়তি মালিক, তাহলে রায়তি মালিক অগ্রাধিকার পাবে, রায়তি মালিক হচ্ছে সম্পত্তির মালিক। এখানে আরেকটি কথা বলে রাখি, যদি কোনো সম্পত্তি দুজন ব্যক্তির নামে রেকর্ড হয়ে যায় CS record, সেখানে যদি একজন স্মৃতিবান রায়তি হয় আর একজন যদি রায়তি মালিক হয়, তাহলে স্মৃতিবান রায়তি যে মালিক আছে সেই মালিকই কিন্তু সম্পত্তির মালিকানা পাবে, রায়তি কিন্তু মালিকানা পাবে না। কেননা স্মৃতিবান রায়তি মালিককে চিরস্থায়ীভাবে সম্পত্তিটি দিয়ে দেওয়া হয়েছে, রায়তি মালিককে কিন্তু চিরস্থায়ীভাবে সম্পত্তিটি দিয়ে দেওয়া হয় নাই। তবে রায়তি মালিক কুরফা মালিকের থেকে অগ্রাধিকার বেশি পাবে। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।